তো দীর্ঘ সাড়ে নয় বছর পর প্রবাসী জীবন থেকে ছোট্ট একটা ইতি টানলাম। অ্যাকচুয়ালি এটাকে ইতি টানা বলে না, এটাকে ছোট্ট একটা বিরতি বলে। তো যাই হোক, ভিডিওটা যখন বানাচ্ছিলাম তখন না ছিলাম কোনো ইউটিউবার, না ছিল ইউটিউবিং করার মতো কোনো ইন্টেনশন। তো এটা হচ্ছে কাতার Hamad international airport যাওয়ার রাস্তা। তো জীবন থেকে প্রায় লম্বা একটা সময় এখানে অতিবাহিত করার পর আজকে কাতারকে বিদায় জানাচ্ছি। তো সেই কারণে হয়তো বাড়িতে যাওয়ার আনন্দের থেকে ভিতরে অন্যরকম একটা কষ্টের সংখ্যাটাই বেশি, কারণ এইটা আমার এতদিনের একটা বাসস্থান ছিল। তো সত্যি বলতে বিশ বছর বয়স থেকে আমি এই প্রবাস জীবনে যুক্ত আছি। তো সেই কারণে হয়তো আমাদের সাথে একটা সুসম্পর্ক তৈরি হয়েছে এই প্রবাস জীবনের। তো যে সময়টাতে আসলে এখনকার ইয়াং জেনারেশন আনন্দ ফুর্তিতে কাটায়, ঠিক তখন থেকে আমাদের জীবনটা প্রবাসে শুরু হয়েছে। তো আসলে আনন্দ ফুর্তি কি সেটা আমরা হয়তো খুব কম জানি। তো যাই হোক, পুরানা অনেকগুলা ভিডিও থেকে ছোট্ট ছোট্ট কিছু পার্ট নিয়ে আজকের একটা ভিডিও বানাইলাম। তো আমার যেহেতু ইউটিউবের জন্য ভিডিওটা বানানো ছিল না, তো আমি এর জন্য আর কি পার্ট পার্ট করে নিয়ে ভিডিও বানাইলাম। আর যাওয়ার আগে চারদিকটা আমি অনেকক্ষণ পর্যন্ত ঘোরাঘুরি করে দেখলাম, কারণ জানি না আর হয়তো জীবনে কোনো দিন আসা হবে না এখানে। তো ইমিগ্রেশন শেষ করে দেখতে পাচ্ছেন আমি কাতার এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করলাম। আর এখানকার পরিবেশের সম্বন্ধে এক্সপ্লেন করার মতো কিছুই নাই, কারণ যেহেতু কাতার এয়ারপোর্ট বিশ্বে বর্তমানে তিন নম্বর সৌন্দর্যের ভিতরে আছে, তো সেই ক্ষেত্রে আমার কোনো নতুন করে এক্সপ্লেন করার মতো কিছুই নাই। তো সোজা চলে আসলাম প্লেনের ভিতরে। তো আমি আগেই বলছি এই ভিডিওটা আমার ইউটিউবের জন্য করা ছিল না, কারণ যখন আমি কাতার থেকে ক্যান্সেলে চলে যাচ্ছিলাম তো ভাবলাম যে কিছু একটা স্মৃতি ধরে রাখা যায়। তো সেই কারণে মোবাইলে কিছু ভিডিও ছিল। তো এখন যেহেতু আমি ইউটিউবে ইউটিউবিং করি, মাঝে মাঝে ইউটিউবে আপলোড করি, তো ভাবলাম যে সেই পুরানা স্মৃতিটা একটু শেয়ার করি আপনাদের সাথে। তো সেই কারণে কিছু বেস্ট পার্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে বড় একটা কাতার এয়ারলাইন্সের প্লেন আছে। তো আপনারা যে প্লেনটা দেখতে পাচ্ছেন সেম এত বড় প্লেনেই আমরা এখন আছি, অর্থাৎ আমরা আছি এখন বাংলাদেশ এয়ারলাইন্সের একটা প্লেনে। তো আলহামদুলিল্লাহ কাতার এয়ারলাইন্সেও আমার তিনবার ভ্রমণ করার সৌভাগ্য হয়েছে। তো হয়তো অনেকেই জানেন যে কাতার এয়ারলাইন্স বর্তমানে বিশ্বে প্রথম স্থানে আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের এয়ারলাইন্সে বসার সাথে সাথে কিন্তু তারা এয়ার ক্রু যারা আছে, বিমানবালা আছে, তারা আপেলের জুস দিয়ে আমাদেরকে আপ্যায়ন করে। আর এখানে একটা কথা বলি, বাংলাদেশ এয়ারলাইন্সের সার্ভিস নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা আছে, তো আমি পরবর্তী ভিডিওতে কিছু সমালোচনা আলোচনা এগুলো নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। তো আজকে আমার কোনো সমালোচনা নাই, সমালোচনা নাই এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে খানা পিনা সব কিছু আছে। আমি ভিডিও ছোট ছোট কাট পিস আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে সব কিছু আছে, যেহেতু আমার ফ্লাইটটা ছিল সকালবেলা, তো সব কিছু ব্রেকফাস্ট আইটেম ছিল এখানে। তো দেখতে পাচ্ছেন ব্রেড আছে, কিছু বাটার আছে, তারপরে আরও যাই হোক অনেক কিছুই থাকে সকালবেলার আইটেমে। তো আমি স্পেশালি বাংলাদেশ এয়ারলাইন্সে আজকে এইটা দিয়ে আমার ছয়বার ভ্রমণ করা, কাতার এয়ারলাইন্সে, তারপর পাকিস্তান এয়ারলাইন্স, তারপর ইমারত এয়ারলাইন্স, দুবাই, ফ্লাই দুবাইতে অনেকবার ভ্রমণ করছি। আসলে জীবনটা ছোট্ট, কিন্তু একটু ঘোরাঘুরি বেশি হয়েছে। তো খাবার দাবারের পর দেখতে পাচ্ছেন যে আমাদের আবার কফি দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়, এগুলো আনলিমিটেড থাকে। বাংলাদেশের খাবার দাবার আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে সবসময়। তো ভোরের আলো, সকালবেলার প্রথম সূর্যোদয়টা আকাশ থেকে দেখা, এটা জীবনের একটা অন্যরকম অনুভূতি। তো যদিও এটা আমার প্রথমবার না, আর এর আগে আমি দুই তিনবার এরকমভাবে দেখছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ এটা আসলে প্রবাস জীবনের একটা প্লাস পয়েন্ট। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মনে হয় যে এখনও প্লেনটা কোনো একটা জমির উপর দাঁড়ায় আছে। আসলে এগুলো হচ্ছে মেঘ। এতটাই দেখতে সুন্দর লাগে আমার কাছে, আমি এতটাই উপভোগ করি জানালার সামনে বসলে সব সময়। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগে। আল্লাহর আল্লাহ তাআলার দুনিয়াটা উপভোগ করা যায় যখন আমরা প্লেনে বসি এভাবে। তো দেখেন মনে হয় যে আমরা এখনও জমির উপর কোনো গাড়িতে বসে আছি, তবে এখনও আমাদের প্লেনটা পঁয়ত্রিশ হাজার ফিট উপরে জমিন থেকে। তো আলহামদুলিল্লাহ দেখেন এগুলো আসলে দেখলে মনের ভিতর থেকে আল্লাহর একটা শুকরিয়া এমনিতে চলে আসে। তো এই ধরনের দৃশ্যের কোনো এক্সপ্লেন বা সৌন্দর্য তুলে ধরার মতো ক্ষমতা হয়তো আমার ভিতরে নাই। তো একটা কথাই বলি, প্রবাসে থাকার সুবাদে আল্লাহ তাআলার সৃষ্টির অনেক কিছু দেখার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে আমাদের প্লেনটা প্রথমত ল্যান্ডিং করবে চিটাগাং এয়ারপোর্ট, এরপর সেখান থেকে চলে যাবে ঢাকা। তো আমি চিটাগাং এয়ারপোর্টে ল্যান্ডিং করার সম্পূর্ণ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সেইখানে দেখতে পাবেন হাজার হাজার কন্টেনারবাহী জাহাজের উপর দিয়ে কিভাবে প্লেন ল্যান্ডিং করে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।